শীতের ঠান্ডা আমেজে এক কাপ কফির চুমুক মনটা অনেকটাই সুন্দর করে তোলে। এই কফি শুধু মনটাকে নয়, ত্বককেও সুন্দর করে তোলে। কফি ত্বকের ক্ষেত্রে ভীষণ উপকারী। নিয়মিত যদি কফি ইউজ করো, ত্বক উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠবে। আজকে তোমাদেরকে দেখাবো কফি দিয়ে ফেসিয়াল কীভাবে তোমরা করবে, কফি দিয়ে ফেস প্যাক কীভাবে ইউজ করতে হয় সেটা তোমাদেরকে এর আগে আমি অনেকবার দেখিয়েছি। আজকে তোমাদেরকে দেখাবো ফেসিয়াল কীভাবে করবে। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই চ্যানেলে নিয়ে আসি ঘরোয়া উপায়ে কীভাবে তোমরা ত্বকের যত্ন নেবে সেই সমস্ত ভিডিওগুলো নিয়ে। এই ভিডিওগুলো তোমরা দেখো আর এই রেমেডিগুলো অবশ্যই একবার ট্রাই করো, আশা রাখছি কাজ দেবে। চলো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। ফেসিয়ালে প্রথম ধাপ হচ্ছে ক্লিনজিং। এর জন্য নেব এক চামচের মতো কফি পাউডার আর একটুখানি দুধ। দুধটা নেবে, কাঁচা দুধ নেবার চেষ্টা করবে। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও, নিয়ে সারা মুখে এটা ভালো করে লাগিয়ে নাও, নিয়ে হালকা হাতে ঘষে নাও, তারপর জল দিয়ে ধুয়ে নিও। দ্বিতীয় ধাপ হচ্ছে স্ক্রাবিং। এর জন্য নেব এক চামচের মতো কফি পাউডার, এক চামচ চিনি। চিনিটাকে তোমরা চেষ্টা করবে একটু গুঁড়িয়ে নিতে। আর নেব একটুখানি দুধ। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও, নিয়ে হালকা হাতে তোমরা সারা মুখে লাগিয়ে ঘষে নাও। যখন এটা শুকিয়ে আসবে তখন নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নাও। ফেসিয়ালের তৃতীয় ধাপ হচ্ছে ফেস প্যাক। এর জন্য নেব এক চামচের মতো কফি পাউডার, এক চামচ বেসন আর নেব টক দই। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও যাতে একটু লামস না থাকে। নিয়ে সারা মুখে এটা লাগিয়ে নাও। সারা মুখে লাগিয়ে নেওয়ার পর এটা শুকাবার জন্য পনেরো মিনিট অপেক্ষা করো। যখন শুকিয়ে আসবে তখন নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নাও। ফেসিয়ালের চতুর্থ ধাপ এবং শেষ ধাপ হচ্ছে ফেস ম্যাসেজ জেল। এর জন্য নেব এক চামচ কফি পাউডার, এক চামচ গ্লিসারিন আর এক চামচ অ্যালোভেরা জেল। সমস্ত উপকরণ মিশিয়ে নিলে ফেস জেলটা তৈরি হয়ে যাবে। এবার এটাকে সারা মুখে লাগিয়ে নাও, নিয়ে হালকা হাতে মাসাজ করে নাও। মাসাজ করবার পর এটা আধ ঘন্টার মতো রাখো, তারপর জল দিয়ে ধুয়ে নাও। ফ্রেন্ডস, তোমাদেরকে যে কয়েকটা ধাপে ফেসিয়াল করা দেখালাম সেভাবে ফেসিয়ালটা করো, দেখবে ত্বকটা সত্যিই খুব সুন্দর হয়ে উঠবে। এটা তোমরা মাসে দুবার মানে পনেরো দিন ছাড়া একবার অবশ্যই করো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।